একটা মেয়েই বুঝতে পারে মা হওয়ার সময়টাতে নিজের মায়ের প্রয়োজন ঠিক কতটা। একজন সদ্যোজাত মাই বলতে পারবে মাকে পাশে ছাড়া মা হওয়াটা কতটা কঠিন। আমি ঠিক কোন দলে পড়ি জানি না, আমার মাকে পাশে পেয়েছিলাম ওই হাতে গোনা কয়েকটা দিনের জন্য, কিন্তু এক ফোঁটাও স্বস্তি পাইনি। কারণ আমার মা ওই সময়টাতে আমার পাশে থাকবে সেটা কেন ছেলের মা মানে আমার বরের মায়ের কাছ থেকে পারমিশন আনেনি। তার জন্য একে তো পেট কেটে মা হওয়াতে শারীরিক যন্ত্রণা ব্যথা, আর তার থেকেও বড় ছিল মানসিক যন্ত্রণাটা। একটা মা তার সন্তানকে রাখার সবথেকে নিরাপদ স্থান মনে করে তার মায়ের কাছে। দিনটি আমারও এসেছিল, কিন্তু সুযোগ আসেনি। মা থাকতে যে মায়ের কাছে দিয়ে সন্তানটাকে নিশ্চিন্তে একটা দিন একটু ঘুমোবো তা হয়নি। যদিও মা সুযোগ করে দিয়েছিল অনেকবার, কিন্তু যন্ত্রণাগুলো ঘুমোতে দেয়নি। তারপর মায়ের সময় এলো চলে যাওয়ার, মাও চলে গেল। আশেপাশের দরদিগুলোর ফোনগুলোও আসা কমে গেল। কিন্তু ওই যে সন্তান প্রসবের পর একটা দিন নিজের সন্তানটাকে নিরাপদ স্থানে রেখে যে নিশ্চিন্তে ঘুমটা দেয় না, সেটা আর আমার কখনো হয়ে ওঠেনি। নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালোই আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেই সব হাতের কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। ভেবেছি আজকে বেশি আর কাজ বাজ বাড়াবো না, নিজেকে একটু সময় দেব। এ বাবা, যে ভাবনা তার উল্টো কাজ। প্রতিদিন বর মাছটাকে কেটে আনে, আজ একটা আস্ত মাছ এনে হাজির। এবার ওটাকে ওই আছড়ে পাছড়ে খেমচে ওই পরিষ্কার করে নিয়ে এলাম। এদিকে বাজার থেকে সবজি শাক এনেছিল, শাকগুলোকেও বেছে রেখেছি। এবার স্নানটা সেরে রান্নাটা বসাবো। কিছু জামা কাপড় হয়েছিল সেগুলোকেও ধুয়ে দিয়েছি। এবার ছাদে এসেছি মেলতে। রোদটা একবার দেখেছেন? বরের টাকটা যদি 2 ঘন্টা রাখা যায় না এখানে, ফেটে একদম 4 ভাগ হয়ে যাবে। যদিও আজকে একটু বাতাস আছে, তার জন্য গরমটা খানিকটা কমই দিয়েছে। চলুন এবার নিচে যাই। নিচে এসে প্রথমে আগে ভাতটাকে তুলে দিলাম। এবার কোনো প্ল্যান নেই, চোখের সামনে যে কাজটা আগে বাঁধবে সেটাকেই আমি করে নেব। যদি এবার ভাবতে বসি কোন কাজটা আগে করব কোনটা পরে করব, তাহলে দেখব সময়টা আমাকে ঠকিয়ে দিয়ে অনেকটা দূরে গিয়ে গেছে। এখানে যেহেতু ওই helping hand পাওয়াটা একটু মুশকিলের, মানে পাওয়া যায়, তবে হয় কি এনাদের কাজের ধরন আর আমাদের বাঙালিদের কাজের ধরন যেহেতু এক নয়, তাই এনাদের সঙ্গে না ওই কাজের মিলটা আর হয়ে ওঠে না। আর ওই ঠিকঠাক করে ওনারা না বুঝতেও পারে না, তাই পছন্দ হয় না। আর আমার মতো যারা এই প্যাতপ্যাতানি রয়েছেন তাদের জন্য ওই অন্যের কাজের হেল্প না নেওয়াটাই উচিত। এই দেখুন, ওইদিকে সকালবেলা থেকে কাজবাজগুলোর পিছনে দৌড়াতে দৌড়াতে নিজের খাওয়ার টাইমটাই ভুলে গেছি। কখন ওই বরমশাই ওই 4টে ভাত দিয়ে এনে রেখেছে। এটা আসলে কোনো স্পেশাল কোনো খাবারই নয়, ওই ময়দাটাকে ওই গোল গোল করে তেলে ভেজে রেখেছে আর একটু চাটনি দিয়েছে।
তবে এটা না মুগ্ধ খেতে ভীষণ ভালোবাসে। ও মানে চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন মা বাবা ওই টোলাটা খুলবে আর আমাকে একটু দেবে। এটা যেহেতু ওই সলিড সাদা ময়দা দিয়ে বানানো, তাই মুগ্ধকে খুব একটা দেই না। আর ও এটা খেতে এতটাই ভালোবাসে যে ওকে না দিয়ে না খেতে ইচ্ছা করে না। তো ওই একটু একটু দেই, ওতেই অল্পতে আর কিছু হবে না। পাশে ভাতটা তো বসিয়ে দিয়েছি, এবার ওই মাছটাও ভাজতে বসিয়ে দেব, তাহলে সময়টা অনেকখানি বাঁচবে। এই দেখুন মাছটা ওই কেটেছি, খুব একটা বেশি খারাপ হয়নি, ওই কয়েকটা মাছের পেটিটা বেরোয়নি আর ওই কয়েকটা মাছ একটু থেতলে গিয়েছে এই আর কি। ওদিকে মাছটা আর ভাতটা হতে হতে এদিকে আমি মুগ্ধর রান্নাটাকে বসানোর প্রিপারেশানটা নিয়ে নেই। ওকে আজকে একটু খিচুড়ি দেবো, তার জন্য ওই বিনস আর ওই ছিম, তারপরে একটু ক্যাপসিকাম আর একটুখানি মিষ্টি আলু, বিট, ক্যারেট, এগুলো একটু কেটে নেব। এগুলো দিয়ে ওকে একটু পাতলা করে আজকে খিচুড়ি দেব। ঘরে থাকা সমস্ত সবজি দিয়েই ওকে আমি খিচুড়ি বানিয়ে দেই, তবে ওই গাজর, বিটরুট আর মিষ্টি আলুটা রাখার চেষ্টা করি। মুগ্ধর জন্য যে খাবারটা আমি রান্না করি সেই খাবারে খুব বেশি তেল মশলা আমি দেই না, তবে আমাদের খাবারটা খাওয়ানোর অভ্যাসটা ওকে করাই, ওর থেকেই আস্তে আস্তে তেল মশলা ঝাল খাওয়া শিখে যাবে। প্রেশার কুকারে একটুখানি তেল নিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ওই পরিমাণ মতো একটু হলুদ আর লবণ দিয়ে এবার মিডিয়াম আঁচে একটু ভালো করে ভেজে নেব। তারপর ওই পরিষ্কার করে ধুয়ে রাখা মুগ ডাল আর ওই মুসুর ডাল আর একটুখানি চাল নিয়েছি, সেটাই খানিকক্ষণ ভেজে পরিমাণ মতো একটু জল দিয়ে 4টে 5টে শীষ দিয়ে নেব। খিচুড়িটা যেহেতু একটু নরম করব তার জন্য একটুখানি বেশি জল দিয়েছি। আর মুগ্ধর খিচুড়িতে না আমি সবসময় একটু বেশি করে সবজির পরিমাণটা রাখি, চাল ডালের পরিমাণটা একটুখানি কমিয়ে দেই। এদিকে আমি বিনসটাকে কেটে রাখছি, ওই বিনস দিয়ে আর মাছ দিয়ে একটু তরকারি করব। সঙ্গে না লাল শাকটাকেও কেটে নেব। এটা আসলে ওই লাল শাক নয়, ওই লাল ডাঁটাই। লাল ডাঁটাটা না তাও আবার অনেকটা বয়স হয়ে গেছে, ডাঁটাগুলোকে তো আর রাখাই যায়নি, ফেলে দিতে হয়েছে, ফুল এসে গেছে। ওই মাঝের পাতাগুলোকে আলাদা করে রেখেছি, পরে ভাজা করব। আর ওই ডগার পাতাগুলো দিয়ে এখন মাছ দিয়ে রান্না করব। এখানকার লোকেরা যেহেতু খুব বেশি শাক পাতা খায় না, তাই ওনারা না এ ধরনের শাক পাতা খুব একটা চাষও করেন না। আর যা ওই হালকা পাতলা দু একজন করেন, তারা না ঠিক করে বুঝতে পারে না কখন এগুলো তুলে মার্কেটে বিক্রি করতে হবে। আর এইদিকে ওই মুগ্ধর ওই খিচুড়িটা যখন হয়ে এসেছে তখন আমি একটু টালা জিরের গুঁড়ো দিয়ে প্রেশার কুকারের মুখটাকে খুলে রেখেছি। প্রেশার কুকারটাকে নামিয়ে সাইড করে রেখে এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। লাল শাকটা করবো, একটু রসুন ফোড়ন দিয়েছি আর একটুখানি কালো জিরে ফোড়ন আর ওই রাঁধুনি ফোড়ন দিয়েছি। ভেজে রাখা মাছটাও দিয়ে একটু ভেঙে চুড়ে খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার ওই লঙ্কা চিড়ে রাখা আর ওই শাকটা দিয়ে লবণ হলুদ দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নেব। ওই শাক থেকে জলটা বেরিয়ে যখন নরম হয়ে শুকিয়ে আসবে তখন ওই আর একটু এক্সট্রা জল দিয়ে জাল করে নেব। তো এ পাশে ওই লাল শাকটা হতে থাক, এই পাশে না আমি বিনসের সবজিটাও করে ফেলি। যে সমস্ত মায়েদের বাচ্চা একটু ছোট, সেই সমস্ত মায়েদের যদি ওই ঘাড়ে সমস্ত সংসারে কাজ বাজ থাকে, ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হয়, সঙ্গে বাচ্চাকে ওই নিজে হাতে সামলাতে হয়, সেই সমস্ত মায়েদের কখনোই কাজের লাইনটা না দেখিয়ে দিতে হয় না। কারণ ওই একটা মাই ভালো বোঝে কখন কোন কাজটা করলে একটু তাড়াতাড়ি করে তার বাচ্চাটাকে একটু বেশি সময় দিতে পারবে। তাও দেখবেন কিছু মানুষ অযথা জ্ঞান দিয়ে নিজেদের মুখোশটা ফুটিয়ে তুলবে, আর ওই কাজে সাহায্য করার নামে হাজারটা অকাজ করে আরও 10টা কাজ বাড়িয়ে দিয়ে তারপর যাবে। মুগ্ধ না আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে, ওই তার জন্য কান্নাকাটি করে ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে আমি রান্নাটা করছি, আর সঙ্গে না রান্নাঘরটাকেও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রাখছি। ও যখন ঘুম থেকে উঠবে তখন ওকে অনেকটা সময় আমি দিতে পারবো। মুগ্ধ যেহেতু এখন লম্বা একটা ঘুম দিচ্ছে, দুপুরে আর আজকে ঘুমোবে না। দুপুরে আর ও না ঘুমোলে আমার ঘুমটাও আজকে আর হলো না। আর দুপুরে যেহেতু ওই ভাত ঘুমের একটা অভ্যাস রয়েছে, দুপুরটায় যদি একটু ঝিম না দেওয়া হয় না তাহলে ওই শরীরটা এতটা ম্যাচ ম্যাচ করে বিকেলের দিকে না কোনো কাজ বাজ করতে আর ইচ্ছা করে না। আর ওই পরের দিন যেহেতু আর মাছটা খাবো না, আজকে মাছটা রান্না করেছি, ওই তার জন্য গ্যাসটাকে না ধুয়ে রাখছি, যাতে বিকেলে আর আমার বেশি কাজ বাজ না করতে হয়। যখন প্রথম প্রথম সংসারটা শুরু করেছি তখন এই সমস্ত কাজ প্রতিদিনই করতাম, আর তখন তো অনেক কিছুই অজানা ছিল। এই গরম গ্যাসের বার্নারটা ধরতে গিয়ে যে কতবার হাতটা পুড়িয়েছি সেটা না হিসেবের বাইরে। আগে ওই রান্না করার পরেই ওই গ্যাসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটাকেও ভালো করে ওই বেসিন টেসিন ক্লিন করে রাখতাম। তবে মুগ্ধ হওয়ার পরে না সে সমস্ত একটু কমে গেছে। ওই গ্যাসটা এখন আর ওই প্রতিদিন দেওয়া হয় না, সপ্তাহে যে দুটো দিন আমি মাছ খাই না ওই দুটো দিন ধুয়ে রাখি, আর সারা সপ্তাহটা একটু মুছে টুছে পরিষ্কার করে রাখি। আগামীকাল আর মাছ টাছ রান্না করব না, তার জন্য ওই কাজটা এখনই সেরে রাখছি, বিকেলে তাহলে আর আমার করতে হবে না। আর রান্না বাড়ার কাজ বাজটা তো চুকিয়েই রেখেছি, আর মাছ টাছ রান্না করারও কোনো ব্যাপার নেই। শুধু ওই বেসিনটাকে ক্লিন করে রাখলাম না, মানে ওই ঘষে রাখিনি, এমনিতে ময়লাটা পরিষ্কার করে রেখেছি। কারণ ওই রাতের দিকে যে থালা বাসনগুলো ধুবো তখন তো আবার ওই মাছের ওই এঁঠোটাই থাকবে, ওই তার জন্য একবারে রাতে ওই এঁঠো কাজ বাজটা সেরে রাখবো। রান্না বাড়া তো হয়েই গেছে, এবার বরও খেতে এসে গেছে, বরকে এবার একটু গুছিয়ে খেতে দেব। যেদিন একটু ওই বেশি রান্না বাড়া হয় সেদিন একটু গুছিয়ে খাবারটা দিতে না আমার বেশ ভালোই লাগে।
হয় কি, ওই প্রতিদিন তো আর এত প্রকারের রান্না বাড়া হয় না, তখন ওই যখন খেতে বসে তখন তারও অতটা আইডিয়া থাকে না। আর ওই আমি দিতে গেলেও না অনেক সময় অনেক আইটেম ভুলে যাই দিতে, তো তার জন্য ওই একসঙ্গে ভালো করে গুছিয়ে দিলে সেও ভালো করে খেতে পারলো, আর আমার ওই ভুলটা আর হলো না। ওই তার জন্য একটু গুছিয়ে আজকে খেতে দিয়েছি। বর নিচে খাচ্ছে আর মুগ্ধ তো ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নেব। উপরে এসেছে জামা কাপড়গুলো নিতে। আজকে ভেবেছিলাম একটু রেস্ট নিব, কিন্তু আজকে আর রেস্টটা নেওয়া হলো না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।